My channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে আমার ভিডিওটি পুরো কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার ভিডিও নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে বুধবার, বুধবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। কদিন ধরে সেভাবে ভিডিও দিইনি, এবার চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তোমার সাথে তো শেয়ার করেছি। তাই একটা ফোন কিনেছি, আর ওই ফোনটাও ঠিক করতে দিয়েছি। ওখানে অনেক অনেক আমার ছবি ছিল, খুব মনটা খারাপ, অনেক স্মৃতি ছিল যেগুলো আমি আর এই ফোন নেই, ওই জন্য মনটা খারাপ। যাই হোক, যখন ফোনটা ঠিক হবে অবশ্যই সব ফটো, সব ভিডিও ক্লিপ আমি অবশ্যই পেয়ে যাব। আর আজকে খুব সুন্দর একটা রোদ বেরিয়েছে সকালবেলা। সকাল বাড়ির সমস্ত কাজ কমপ্লিট, এখন চা বসিয়েছি, একটু চা খাবো, চা খেয়ে একটু ফোন দেখবো, রেস্ট নেবো, তারপরে আবার সংসারে বাকি কাজ, রান্না বান্না, জামা কাপড় জামা ধোয়া সবই থাকে। ঠিক আছে, চলো দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট আমার অনেক অনেক ভালো লাগে। আর আমার পাশে থেকো, অনেকদিন ভিডিও দিইনি, অবশ্যই এবার থেকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার অনেক অনেক চেষ্টা করব। আর প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছ এতটা রোদ বেরিয়েছে, উপরে এসেছি, মানে উপরে রুমটা একটু ঝাড় দেবো, চা বসিয়ে এসেছি। চাটা হতে হতে আমার উপর রুমটা একটু ঝাড় দেওয়া হয়ে যাবে, কারণ বসে থাকলেই কাজের লেট, তার জন্য একটু কাজ কমপ্লিট করে নিচ্ছি। ঠিক আছে, চলো একটু দেখাই কিরকম রোদ বেরিয়েছে। আমি ভিডিওটা শেয়ার করছি, দেখো কি সুন্দর একটা রোদ আর হালকা হালকা কুয়াশা, খুবই ভালো লাগছে পরিবেশটা। খুব সুন্দর একটা রোদ বেরিয়েছে আর মিষ্টি একটা কুয়াশা ভরা সকাল, দেখতে কত সুন্দর পরিবেশটা লাগছে। বেশি ভালো লাগে খড়ের ঘরগুলোতে যখন কুয়াশা পড়ে আর রোদের একটা ছটা পড়ে, তখন বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছ এই হচ্ছে পরিবেশ। আর আমাদের চারিপাশটা একটু দেখাই। সকালবেলায় দেখো সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত সংসারে, সকাল হলেই তো কাজ।
এই হচ্ছে আমাদের বাড়ির চারিদিকের পরিবেশটা, বেশ ভালো লাগে সকালবেলা। এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে, সেহেতু চারিদিকে দেখতে পাচ্ছ কুয়াশা। ঠান্ডা পড়লেই মানে শীত এলেই কুয়াশা থাকে, বেশ ভালো লাগে। খুব সুন্দর একটা রোদ। ঠিক আছে, চলো চা খেয়ে নিই। আর কত পায়রা দেখো উড়ে যাচ্ছে, অনেক পায়রা। সকালে উপরে এসেছিলাম, আমি তো কোথাও হাঁটতে যাই না, তাই সকালে এক কাপ চা নিয়ে একটু আগে এসেছিলাম, ঘুরে গেলাম। আবার চাটা নিয়ে উপরে এলাম যে একটু উপরে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছাদে পরিবেশ দেখে চা খাবো। চাটা খেয়ে নিই। আর নিচে তো একা, এখন দাদাভাই ডিউটি থেকে আসেনি আর ছেলে ঘুমাচ্ছে, তো একা একা ভালো লাগছিল না, তাই চলে এলাম ছাদে। ছাদে এসে বেশ ভালো লাগছে, এরকম একটা রোদ, আর একটু হাঁটাহাঁটি করছি আর চা খাচ্ছি। ঠিক আছে, চলো দেখতে থাকো। কাজ কমপ্লিট, স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট, এখন আমার চা খাওয়া কমপ্লিট। ছাদে বসে বসে চা খেয়ে নিলাম। এখন নিচে যাই, দাদাভাই আসার টাইম হয়ে গেছে। দাদাভাই ডিউটি থেকে এলে দাদাভাইকে গ্রিন টি করে দিতে হবে, তারপরে দাদাভাই রেস্ট নেবে, তারপরে ছেলে উঠবে, ছেলেকে খাবার করে দিতে হবে। এইভাবেই এখন চলবে বেলা 12টা অবধি, 12টা 12:30 অবধি। তারপর একটু রেস্ট, তারপরে আবার দুপুর 2টোর সময় খাওয়া দাওয়া, তারপরে রেস্ট, তারপর বিকাল থেকে আবার শুরু হবে সংসারের কাজ। এই তো আমাদের জীবন। ঠিক আছে, চলো দেখতে থাকো।
আর এখানে কিছু নিয়ে এসেছিলো বোয়াল মাছ, এগুলো আর আজকে রান্না করলাম না, যেহেতু কালকে আমরা মাটন খেয়েছি, তাই ছেলে বলেছিল চিকেন খাবো, তাই চিকেনটা আজকে রান্না করছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে তেল দিয়েছি গরম করতে। আজকে চিকেনটা আগের মতন একটু ভাজা করে নেবো নুন হলুদ দিয়ে। অনেকদিন পর ইচ্ছা হলো এইভাবে চিকেন রান্না করে খেতে। অনেক দিন হলো আমি চিকেন ভাজা করে মানে এরকম ফ্রাই করে আমি চিকেন রান্না করি না, তবে আজকে কী মন হলো চিকেনটা আমি ফ্রাই করে তারপরে কিন্তু আমি রান্না করছি। যেহেতু আমরা কাল মাটন খেয়েছি, আমার ছেলে তো মাটন খায় না, তাই জন্য ছেলের জন্য একটু চিকেন নিয়ে এসেছিলো। সবাই এটাই হয়েছে, চিকেন করেছি। আর কী কী করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আমার ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু মাছটাও এনেছিল, কী করবো মাছটার জন্য ফ্রিজে রেখে দিলাম। এখন চিকেনটা কিন্তু ভালো করে ফ্রাই করে আমি তুলে রেখেছি। আর ওই তেলেই দেখো যখন চিকেনটা ভাজা হয়ে যায়, তেলটা কিন্তু অতিরিক্ত ফেনা ছেড়ে দেয়। তার মধ্যে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে লাল লাল করে নেবো। তো যখন শুকনো লঙ্কাটা ভালো মতো লাল হয়ে যাবে তখন তার মধ্যে কিন্তু পেঁয়াজগুলো আমি একে করে কুচিয়ে পেঁয়াজগুলো অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছ এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে কিন্তু হালকা নুন দিয়ে দেবো। সবসময় আমি এটা করি, যখনই পেঁয়াজ ফোড়ন দিই এর মধ্যে একটু নুন অ্যাড করি, তাহলে পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এমনকি ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর আগে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার কড়াইটা আমি জানি না কেন এরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যাই হোক, যে দোকান থেকে নিয়েছি অবশ্যই জানাবো নতুন কড়াই, তা কেমন যেন একটা হয়ে যাচ্ছে।
আর আমার কড়াই মানে এরকম কড়াই রান্না করতে আমার সুবিধা হয়। তারপর দেখো এর মধ্যে প্রত্যেকটা মশলা অ্যাড করলাম, তোমরা তো সবাই জানো চিকেনে কী কী লাগে, তাই আর বলছি না, তাও একবার বলে দিই। আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, মানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, এখানে কাশ্মীরি লঙ্কা অ্যাড করব। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো এর মধ্যে অ্যাড করে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা আমি কাশ্মীরিটা ব্যবহার করি বিশেষ করে হচ্ছে চিকেন আর বিশেষ করে ডিমে। আমি মাছে অতটা কালার মশলা পছন্দ করি না আর দিও না। তারপর দেখতে পাচ্ছ ভাজা যে চিকেনগুলো ছিল ফ্রাই করা, সেগুলো অ্যাড করে দিলাম। এবার ভালো করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নেবো অনেকক্ষণ ধরে, প্রায় 20 মিনিট কষানোর পর জল অ্যাড করেছি, গরম জল দিয়েছি। চিকেন কিন্তু ফাইনালি আমার হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো কী কী রান্না করেছি। এখানে ভাত আছে, এখানে ডাল রান্না করেছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এখানে উচ্ছে আলু ভাজা আছে, সয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি করেছি। আর চলো তোমার সাথে শেয়ার করি। আর করেছি চিকেন, আর কিছু করিনি। আজকে রেসিপি হলো এটাই, দুপুরে চিকেনের হচ্ছে পাতলা ঝোল, পাতলা ঝোল। এটাই হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু।
কমপ্লিট। এখন দাদাভাই রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে, যেহেতু নাইট ডিউটি করেছে। আর আমার এখন রান্না কমপ্লিট। এখন আজ বাজে বেলা 12:30। এখন স্নান রান্না সবই আমার মোটামুটি কমপ্লিট। এখন আমি একটু বসে বসে ফোন দেখবো, 1:30টার দিকে খাবার খাবো, দাদাভাইকে ডাকবো। ঠিক আছে, চলো দেখতে থাকো কী কী রান্না করেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। ঠিক আছে, চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ ফাইনালি আমি একদম সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। এখন একটু রেস্ট নেব, বসে বসে ফোন দেখবো, সবার ভিডিও দেখবো, আর কিছুটা এডিট করে রাখবো, যেহেতু বিকালে ভিডিও ছাড়বো। ঠিক আছে, চলো দেখতে থাকো।
তারপরে দেখো বাড়ির উপরে এসেছিলো একটু ফুচকা, দই ফুচকা খাবো, তাই ফুচকা খাচ্ছি বিকেলবেলাতে। একটু মানে খেতে মন হলো। আর ফুচকাটা আমি খুব একটা ভালোবাসি না, তা দই ফুচকাটা একটু ভালো লাগে, তাই 2 প্লেট দই ফুচকা নিয়ে নিচ্ছি আমার জন্য আর আমার ছেলের জন্য। এখন ফাইনালি ফুচকা রেডি, এখন আমি আর আমার ছেলে খাবো। আর তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে আর নাইট ডিউটি করে তো, যার জন্য ফুচকা খায় না, বলে অম্বল হয়ে যায়, তাই আমি আর আমার ছেলেই এখন খাবো। তা অন্য সময় হলেও খেলেও এই সময় রাত জেগে থাকে বলে কোনো এইসব জিনিস খেতে চায় না। দেখতেই পাচ্ছ এখন আমি 1 প্লেট ফুচকা নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা ফুচকাগুলো খাই। আমি কিন্তু ফুচকা একা খাইনি, দেখো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। যাদের যাদের ফুচকা খেতে ইচ্ছা হয়েছে অবশ্যই তোমাদের সাথে আমি ক্যামেরায় দিয়ে দিলাম, সবাই একটা করে ফুচকা খেয়ে নিও, ভালোবেসে দিলাম। কিন্তু কমেন্টে বলো না যে আমি না দিয়ে খেলাম, না সবাইকে দিয়ে খেলাম।
বাজার যাবো ফাইনালি, দেখতে পাচ্ছ আমি একদম রেডি। এখন যাব, কালকে একটা গিফট এনেছিলাম, গিফটে একটু সমস্যা দেখা দিয়েছে, সেটা একটু চেঞ্জ করতে হবে, এক্সচেঞ্জ, আর কিছু না। ছেলে বাড়িতে থাকবে, ছেলের পড়া আছে, মাস্টারমশাই আসবে। আর আমি আর বাজারে কিছু ভিডিও শ্যুট করবো না, কারণ ফোনটা একদম চার্জ নেই, চার্জে দিয়ে চলে যাব। বাড়ি এসে তারপর তোমাদের সামনে আসবো। ঠিক আছে, চলো দেখতে থাকো।
এখন এই যে বেরিয়ে যাচ্ছি, দাদাভাই বাইরে ওয়েট করছে। ঠিক আছে, চলো। বাজার থেকে বাড়ি আসার পর কোনো ভিডিও শ্যুট করিনি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো।